আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক নিয়ে, যে নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন এবং এই নাটকটিতে কে কে থাকছে এবং নাটকটির গল্পটি কেমন হতে চলেছে সেই আপডেটটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো সবাই পুরোটা ভিডিও দেখবেন এবং আপনারা দেখছেন SS Rifat studio. তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে বলি যে এই নাটকের নাম, তো এই নাটকের নাম হলো গরিবের ফ্রিজ এবং এই নাটকটিতে মূল চরিত্রে থাকছে ইফতেখার ইফতি এবং তার পার্শ্ববর্তী চরিত্রে থাকছে Mumu এবং আরও ভিন্ন ভিন্ন চরিত্রে আরও অনেকেই থাকছে। এবং এই নাটকটি গল্পটি হতে চলেছে যে আমরা ইফতেখার ইফতি এবং মোমোকে দেখতে পারবো স্বামী স্ত্রীর চরিত্রে এবং মোমোকে আমরা দেখতে পারবো যে সে একটি বাসায় কাজ করবে, যে বাসার মালিক থাকবে অনেক বড় লোক এবং তারা ফ্রিজ বা এইরকমই ফ্রিজ কিনবে। কিন্তু এই হলো যে এই নাটকটি মূলত মনে হচ্ছে যে গরমের উপর বা ফ্রিজের দাম বা গরিবের ফ্রিজ কেনা কতটা কষ্ট হয় বা কি এরকম ইয়া থেকে এই নাটকটি বানানো হয়েছে এবং এই নাটকের গল্পটি সাজানো হয়েছে। তবে আশা করি অবশ্যই এই নাটকটি অনেক ভালো এবং সুন্দর একটি নাটক হবে। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আজ দুপুর 3টায় ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি এবং আপনারা এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।